অনেকেই বলে যে আজানের সময় যদি আমরা ওড়না খোলা রাখি, মেয়েরা বলে, তাহলে শয়তান মাথার চুলে ঢুকে যায়।
অনেকেই বলে আযানের সময় যদি আমরা ওড়না খোলা রাখি শয়তান মাথার আযানের সময় যে মায়েরা মাথায় ওড়না দেয় এবং এটা আসলে কোরআন আদেশ কারণ কোন কাজ আপনি যখন আসলেই ইসলামের এটা কি রসুলের না, এটা as a
আজানের সময় যে মায়েরা বোনেরা মাথায় ওড়না দেয়, এটা কতটুকু সঠিক এবং এটা আসলে কোরআন সুন্নাহের কোনো আদেশ কিনা এটা আপনাকে জানতে হবে। কারণ কোনো কাজ আপনি যখন করছেন, এটা কি আসলেই ইসলামের দেওয়া কোনো প্রভিশন, এটা কি রসুলের দেওয়া কোনো সুন্নাহ, এটা as a Muslim you have to know about it first, আপনাকে জানতে হবে। এখন এর উত্তর হচ্ছে এই কোরআনে আল্লাহ তাআলা সূরা আহজাবের ৫৯ নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিক ওয়া বানাতিক ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন।
এখন এই কোরআনে আল্লাহ আহজাবের ৫৯ নম্বর আয়াতে ইয়া কুল লিআজওয়াজিক ওয়া বানাতিক ওয়া নিসাইল ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন।
আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আপনি বলে দেন যে মুমিন বান্দা বান্দিরা, মুমিন বান্দিরা তারা যেন তাদের জিলবাব, তাদের ওড়না মাথায় দেয় এবং যখন তারা বের হবে তারা যেন পরিপূর্ণ পর্দার সঙ্গে বের হয়, যাতে করে তাদেরকে চিনতে সুবিধা হয়।
আল্লাহ তাআলা বলছেন, আপনি বলে দেন বান্দা বান্দিরা তারা যেন তাদের জিলবাব, তাদের ওড়না মাথায় দেয়, যখন তারা বের হবে তারা যেন বের হয়, যাতে করে হয়।
তাহলে কোরআনে আল্লাহ তাআলা বলছেন ফালা ইউযাইন, তাহলে তাদের কষ্ট দেওয়া হবে না।
তাহলে কোরআনে আল্লাহ
এই কথা দ্বারা বোঝা যায় যে নারীরা যখন বাহিরে বের হবে তারা অবশ্যই পর্দা মেইনটেইন করে বের হবে।
বোঝা যায় বাইরে বের হবে তারা অবশ্যই
এখন কথা হচ্ছে এই মাথায় যে কাপড় দেই, এই ক্ষেত্রে একটা শব্দ কোরআনে এসেছে, এটার নাম হচ্ছে জালাবিব।
এখন কথা হচ্ছে মাথায় কাপড় নেই, এই ক্ষেত্রে নাম এর অর্থ আরব, এর অর্থ লেখা হয়েছে এরকম মাথার থেকে নিয়ে একদম
এর অর্থ লিসানুল আরব একটি লোগাত আছে, এখানে এর অর্থ লেখা হয়েছে এরকম যে মাথার চুল থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত যেটা দিয়ে পুরো শরীর ঢাকা যায়, এটাকে বলা হয় জালাবিব। এখন একটি বিষয় আপনাকে মনে রাখতে হবে, নারীরা যে মাথায় কাপড় দেয় আজান হলে, ওড়না দেয় মাথায়, এটা হচ্ছে একটা কালচার বা এটা হচ্ছে একটা সংস্কৃতি, এটা কোরআন সুন্নাহর কোনো অত্যাবশ্যকীয় কোনো বিধান না।
এখন একটি বিষয় আপনাকে মনে রাখতে হবে, নারীরা যে মাথায় কাপড় দেয়, ওড়না দেয় মাথায়, এটা হচ্ছে একটা এটা হচ্ছে সংস্কৃতি, এটা কোরআন সুন্নাহর
বাকি এটা যখন কোনো নারী আজানের সময় দেয়, এটা প্রমাণ করে এ কথা যে সে একজন মুত্তাকি এবং আল্লাহর প্রকৃতপক্ষের ভালো বান্দি।
বাকি এটা নারী আযানের সময় দেয়, প্রমাণ করে কথা সে একজন মুত্তাকি এবং আল্লাহর
কারণ আজানের যে শব্দটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সমস্ত মহানত্ব, বড়টত্ব, শ্রেষ্ঠত্ব একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য।
আযানের শব্দ হচ্ছে মহান বড় একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন।
তো যখন এই আওয়াজটা কানে আসছে, তখন কোনো একটা মেয়ে যদি মাথায় ওড়না দেয়, সুন্দর করে ঢেকে রাখে, এটা তার মুত্তাকি বান্দি হওয়ার একটা বড় বড় নমুনা।
এই আওয়াজটা কানে আসছে, তখন কোনো একটা মেয়ে যদি মাথায় ওড়না দেয়, রাখে, এটা তার
তবে এটা কোনো সুন্নাহ নয় বা বাধ্যতামূলক কোনো কাজ নয়, বরং নারীরা সবসময় নিজেকে ঢেকে রাখবে এবং বাহিরে যখন যাবে তাদের জন্য এটা ফরজ যে তারা পর্দার সঙ্গে বের হবে।
তবে এটা নয় বা বরং নারীরা সবসময় থেকে যাবে, তাদের জন্য এটা ফরজ, তারা পর্দার বোঝা গেল মাথায় ওড়না দেওয়া এটা একটা সংস্কৃতি, বাকি প্রত্যেক নারী বাসার ভিতরে থেকে থাকবে, সে নিজেকে ভালো করে রাখবে, আড়াল করে রাখবে এবং বাসার বাইরে বের হলে মাথার থেকে নিয়ে একদম পুরো পায়ের গোড়ালি পুরোটাই সব ঢেকে হবে।
তাহলে বোঝা গেল মাথায় ওড়না দেওয়া এটা জাস্ট একটা সংস্কৃতি, বাকি প্রত্যেক নারীর বাসার ভেতরে সুন্দরভাবে ঢেকে থাকবে, সে নিজেকে ভালো করে রাখবে, আড়াল করে রাখবে, এবং বাসার বাহিরে বের হলে মাথার চুল থেকে নিয়ে একদম পুরো পায়ের গোড়ালি পুরোটাই সব কিছু ঢেকে সে বের হবে। এটা হচ্ছে তার জন্য ফরজ কাজ, এটা তার জন্য অত্যাবশ্যকীয় কাজ।
এটা হচ্ছে তার জন্য এটা তার জন্য অত্যাবশ্যক।
এখন যারা বয়স্ক মহিলা, যারা একদম বয়সের শেষ প্রান্তে পৌঁছে গিয়েছে, তাদের ব্যাপারে বলা হয়েছে ওয়াল কাওয়াইদু মিনান নিসা ইল্লাতি লা ইয়ারজুনা নিকাহান ফালাইসা আলাইহিন্না জুনাহুন আই ইয়াদানা থিয়াবাহুন্না গায়রা মুতাবাররিজাতিন বিজিনা, বয়স্ক নারী বা মহিলা যে বিয়ের কোনো আর সম্ভাবনাই নাই, তার চামড়া ঘুচিয়ে গেছে, তার পুরো লাইফটা শেষের দিকে, সে যদি ওড়না খুলে রাখে বা পর্দা না করে, এটা তার জন্য কোনো গুনাহ হবে না।
এখন যারা বয়স্ক মহিলা, যারা একদম শেষ প্রান্তে তাদের ব্যাপারে বলা হয়েছে নারী বা মহিলা আর নাই, তার চামড়া গুটিয়ে গেছে, পুরো লাইফটা শেষে সে খুলে রাখে, পর্দা না করে, এটা তার
বাকি হ্যাঁ, সে যদি ঢেকে রাখে তবে তার জন্য এটা উত্তম কাজ হবে।
হ্যাঁ, ঢেকে রাখে তবে তার
তাহলে বোঝা গেল এই আজানের সময় মাথায় ওড়না দেওয়া এটা হচ্ছে একটা সংস্কৃতি, বাকি এটা দেওয়া ভালো কাজ।
বোঝা গেল এই আযানের সময় মাথায় দেওয়া এটা সংস্কৃতি, দেওয়া ভালো কাজ।
তবে এটা মনে রাখতে হবে নারীদের জন্য সবসময় ঢেকে ঢেকে থাকা ভালো কাজ, এবং নারীরা যখন বাহিরে বের হবে পর্দার সঙ্গে বের হবে।
তবে এটা হবে নারীদের জন্য সবসময় ঢেকে ঢেকে থাকা ভালো কাজ, নারীরা যখন বাহিরে বের হবে পর্দার।
আর একটা কথা বলে শেষ করে দেই, সেটি হচ্ছে অনেকেই বলে যে আজানের সময় যদি আমরা ওড়না খোলা রাখি, মেয়েরা বলে, তাহলে শয়তান মাথার চুলে ঢুকে যায়।
আরেকটা করে দেই, সেটা হচ্ছে অনেকেই বলে আযানের সময় যদি আমরা ওড়না খোলা রাখি, মেয়েরা বলে শয়তান মাথার এটা অনেক মেয়েরা বলে মাথার চুলে শয়তান, এটা আসলে ভাইরা মনে রাখবেন, শয়তান আযান দেওয়ার সময় পরিমাণ মাথার ক্ষমতা রাখে, আযানের বাহিরে যখন আপনি
এটা অনেক মেয়েরা বলে যে মাথার চুলে শয়তান ঢুকে যায়। এটা আসলে কতটুকু সত্য? প্রিয় ভাইরা, মনে রাখবেন, শয়তান আজান দেওয়ার সময় যেই পরিমাণ মাথার চুলে ঢোকার ক্ষমতা রাখে, আজানের বাহিরে যখন আপনি অন্য সময় ডার্সে ঘুরে বেড়ান তখন আরও ঢোকার বেশি আশঙ্কা রাখে।
ঘুরে বেড়ান তখন আরো ঢোকার কারণ হচ্ছে আযান যখন হয় শয়তান দৌড়ে দৌড়ে জানেন না সবাই, শয়তান দৌড়ে দৌড়ে পালিয়ে যায়।
কারণ হচ্ছে এই আজান যখন হয় শয়তান কিন্তু তখন দৌড়ে দৌড়ে পালিয়ে যায়। এটাকে আপনারা জানেন না সবাই? শয়তান দৌড়ে দৌড়ে পালিয়ে যায়। কিন্তু আজান যখন হয় না, নর্মালি সময় যখন মেয়েরা মাথায় ওড়না না দিয়ে ডার্সে ঘুরে বেড়ায়, তখন শয়তান ঢুকতে পারে।
আযান যখন হয় না, নরমালি সময় মেয়েরা মাথায় ওড়না না ঘুরে বেড়ায় তখন শয়তান ঢুকতে পারে।
কারণ হচ্ছে তখন শয়তান আজানও শুনতে পায় না, শয়তান দৌড়ানিও দেয় না।
কারণ হচ্ছে শয়তান আযানও শুনতে পায় না, দৌড়াতে আযান যখন দেয় শয়তান দৌড়াতে।
কিন্তু আজান যখন দেয় শয়তান দৌড়াতে থাকে। এই জন্য প্রিয় ভাইরা, এটা ভুল কথা। আজানের সময় মাথায় ওড়না না দিলে নাকি শয়তান ঢুকে যাবে, চুলের ভিতরে ঢুকে যাবে, এটা ভুল ধারণা।
আযানের সময় মাথায় ওড়না দিলে শয়তান
আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত প্রকারের ভ্রান্ত ধারণা থেকে বাঁচিয়ে দিক এবং আমাদেরকে সকল সঠিক বুঝ দান করুক।
আমাদেরকে এবং আমাদের
আমরা সকলেই পড়ি আমিন।